sofik মাগিবাজির জন্য আজকে থানায়। তো বন্ধুরা, যা কিছু ঘটে তার কিছু না কিছু রটে। তার অন্যতম বা তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের পল্লীগ্রাম টিভির সবচেয়ে বড় অ্যাক্টর sofik. sofik বর্তমানে পুলিশের হাতে। এ বিষয়ে আমরা সবাই হয়তো জানি না, কেউ কেউ জানি। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানবো বর্তমানে sofik কেন গ্রেফতার হয়েছে। হ্যাঁ বন্ধুরা, sofik বর্তমানে পুলিশের হাতে, সে থানায় আছে। তো যারা যারা নতুন বা আমার এই ভিডিওটা প্রথম দেখছেন, ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে চলো জেনে আসি বা শুনে আসি কেন sofik বর্তমানে পুলিশের হাতে। আজ থেকে দু মাস পূর্বে যখন পল্লীগ্রাম টিভি থেকে শফিককে বাদ দেওয়া হয়েছিল, তখন পল্লীগ্রাম টিভির ওনার রবিউল শেখ ছোট্ট একটা ইন্টারভিউ দিয়েছিল এবং সেখানে বলেছিল শফিকের বিষয়ে একটা কথা, সেটা শুনে আসি চলো।
এমন কোনো কাজ নেই, সে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্কর কারণে সে দেখা যাচ্ছে যে সেই মেয়েগুলো ওখানে হোটেলে মানে।
এবং সেটা শোনার পর sofik পাল্টা জবাবে কি বলেছিল সেটাও শুনে আসি।
মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তা রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই।
হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে sofik এই কারণেই বর্তমানে থানাতে আছে। তার কারণ হচ্ছে sofik মাগিবাজি করেছে। হ্যাঁ বন্ধুরা, sofik মাগিবাজির জন্য আজকে থানায়। শফিকের সাথে একটা মেয়ে হোটেলে নিয়ে sofik হোটেলে নিয়ে গেছিল একটা মেয়েকে, সেখান থেকে গোপন সূত্রে পুলিশ গিয়ে শফিককে হাতে নাতে তদন্ত করে ধরে এবং সতেরো বছরের একজন নাবালিকা মেয়েকে শারীরিক নির্যাতনের জন্য শফিককে অ্যারেস্ট করা হয়। সাথে সাথে তাকে আজলামপুরের স্থানীয় থানায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে আর্জি দায়েরি করা হয়। তো বর্তমানে শফিকের কি হচ্ছে সে বিষয়ে তো জানা যাচ্ছে না, কারণ sofik যেহেতু জেলে আছে। তো পরবর্তী কি হয় না হয় সেটা জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম শফিকের আপডেট পুরো ডিটেলসে দিয়ে দিব। আর বর্তমানে সে সত্যি কি মাগিবাজির জন্য হয়েছে, জেলে জেলে গিয়েছে, এই বিষয়ে আমি পুরো কনফার্ম ছিলাম না, কিন্তু ছোট্ট একটা নিউজ দেখার পর আমি ভাবলাম sofik এত খারাপ ছেলে হতে পারে কি করে, তাকে দেখতে এরকম দেখা যায় না। তাহলে চলো এই ছোট্ট নিউজটা আমরা সবাই দেখে আসি।
এক জনপ্রিয় ফেসবুক চ্যানেলের সকলের জনপ্রিয় এক নাবালক হিরো সহ আরও একজনকে গ্রেফতার করল রেজিনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়া জেলার থানারপাড়া থানা এলাকার এক জনপ্রিয় নাবালক হিরো মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকার এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার।
তো বন্ধুরা দেখলেন তো, sofik সত্যি মাগিবাজির জন্য বর্তমানে সে জেলে আছে। তো sofik সত্যি যদি মাগিবাজির জন্য জেলে থাকে তাহলে পুলিশকে আমি রিকোয়েস্ট করবো তাকে জেলেই রাখা হোক, তাকে ছেড়ে দিলে এরকম কাজ বারবার করবে। আর যদি সে মাগিবাজির জন্য না হয়, তার পিছনে কোনো রহস্য থাকে, সেটা তদন্ত করে বের করা হোক। আর শফিকের যারা ভক্ত আছেন তারা সবাই আমার কমেন্টে জানাবেন sofik সত্যি কি এরকম কাজ করতে পারে কি না, এ বিষয়ে আমার কমেন্টে জানাবেন। আর নেক্সট পার্টে আমি সম্পূর্ণ জানিয়ে দেবো sofik সত্যি কি এই বিষয়ে মাগিবাজির জন্য সে জেলে গিয়েছে। তাহলে আজকের ভিডিওটাটুকু, ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।